রবিবার আলিপুরদুয়ার জংশন কালীবাড়ি শ্মশানে দাহ করা হলো একাধিক লাওয়ারিস দেহ। দীর্ঘদিন ধরে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে জমেছিল এসব দেহ, কারণ পৌরসভার শ্মশানে চুল্লি দীর্ঘদিন ধরে অচল। এই পরিস্থিতিতে এগিয়ে আসে এক মহিলা সংগঠন। তাদের সক্রিয় ভূমিকা ও উদ্যোগে রবিবার ওই দেহগুলিকে সৎকার করা হয়। এই মহৎ কাজে নেতৃত্ব দেন প্রসেনজিৎ রায়। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে সংগঠনের সদস্যরা দাহ প্রক্রিয়ার অংশ নেন। মানবিক এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন আলিপুরদুয়ারবাসী। জেলা হাসপাতালের সুপার জানিয়েছেন, রবিবার মোট 9টি দেহ দাহ করা সম্ভব হয়েছে, তবে এখনও প্রায় 10টি দেহ অবশিষ্ট রয়েছে। তিনি আরও জানান, পৌরসভার চুল্লি মেরামত হলেই বাকি দেহগুলি দাহ সম্পন্ন করা হবে, কারণ একসাথে এতগুলো দেহ দাহ করা সম্ভব নয়।
অ্যাকচুয়ালি আপনারা তো জানেন এই বডিগুলো অনেক দিন থেকে পড়ে আছে। পৌরসভার চুল্লিটা খারাপ হওয়ার জন্য আমরা পৌরসভাতে সাধারণত এতকাল যেটা হয়ে এসছে আর কি, পৌরসভাতেই পোড়ানো হয় ইলেকট্রিক চুল্লিতে। যেহেতু চুল্লিটা খারাপ হওয়ার পরে এমনই একটা টাইমিং পড়ে গেছে, সেই সময় অনেকগুলো বডি জমেও গেছে। তার মধ্যেই আমরা কিছুটা বডি কমালাম, প্রায় 8টা বডি আমরা হচ্ছে 8টা বা 9টা হবে হয়তো আমরা আজকে দাহ করছি। বাকি যে 10টা থাকবে বা 9টা থাকবে সেটা হচ্ছে পৌরসভার চুল্লিটা ঠিক হলে পৌরসভায় করা হবে। আমার চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে, আমার আরকেএস চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে। তবে আমি আজকে আশা করেছিলাম যে এখানে হয়তো সমস্ত বডিগুলোই পোড়াতে পারবো, সেই অনুযায়ী আমি ফায়ারউড যা লাগে সেটাও আমি জোগাড় করেছিলাম। কিন্তু যে কোনো কারণেই হোক বিভিন্ন দিক থেকে নন কোঅপারেশন বা কিছু একটা হয়েছে আর কি, সেটা আমি আসলে ক্লিয়ারলি বলতেও পারছি না বা বুঝতেও পারছি না। আমি ইচ্ছে প্রকাশ ছিল যে আজকে আমি 18টা বডি পুড়িয়ে তারপরে যাব। আমি নিজে সকাল থেকে আছি, আমার ইচ্ছে ছিল যে 18টা বডি আমি হচ্ছে গিয়ে এখানে পুড়িয়ে যাব, কিন্তু মানে দাহ করে যাব আর কি, কিন্তু সেটা করতে পারলাম না। এখন একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, 8টা বডি পোড়াতে দেবে কেন, 18টাতে পোড়াতে দেবে না? আমার ফায়ারউড আছে, সবই আছে, এবং অনেকগুলো ফায়ারউড আমার নষ্ট হবে, মানে পড়ে থাকবে। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সিয়াল কোশ্চেনের উত্তর আমি দিতে পারবো না।
আমি এখান থেকে রাজনৈতিক কথা কই ভাই।
রাজনীতিক কী ব্যাপার ট্যাপার আছে না আছে না, পুরোপুরি হতাশও নই, কারণ কি আমি যেহেতু কিছুটা তো করতে পেরেছি, পুরোটা না পারি, কিছুটা করতে পারলাম, কিছুটা সাকসেস হলো। বাকিটা পৌরসভার দায়িত্ব আছে একটা, পৌরসভা করবে, জেনারেল প্রশাসন করবে, পুলিশ প্রশাসন করবে। আশা করি আমার যেহেতু হসপিটালটায় সবসময় আমি থাকি এবং হসপিটালে যে গন্ধ বেরোয় সেগুলোর কমপ্লেনটা আমার কাছে আসে, বাকিরা কেউ তো হসপিটালে থাকে না, তারা বাইরের থেকে শুনে বা কারো কাছ থেকে শুনে বা ইয়ে করে বোঝে, কিন্তু আমি সবসময়ই চেষ্টা করি সবাইকে নিয়ে মিলেমিশে যাতে হসপিটালের কোনো সমস্যা না হয় এবং হসপিটালে যতটা বেশি সার্ভিস, ভালো সার্ভিস দেয়া যায়, আমি সেটাই সবসময় চেষ্টা করি।
এই মহান কাজ, ওই যে ওনারা যে এত দূর থেকে মানে আসছেন এইখানে, এই যে বেওয়ারিশ লাশগুলো এতদিন ধরে ছিল, এটার তো কোনো গতি হচ্ছিল না। প্রথমে তো শুনছিলাম রামকৃষ্ণ আশ্রম থেকে এটা করবে, তাও তো ওরা করলো না। তারপরে এই যে আমাদের ভাই, এই যে প্রসেনজিতের উদ্যোগে, যাই হোক, মুক্তধারা, এরা এনজিওর থেকে, তো ওনারা তো সারা দেশে এটা করে বেড়াচ্ছেন। তাই ওনারা এসে যে এই জিনিসটা আমাদের এখান থেকে যে মানে ওনারা দায়িত্ব নিয়েছেন, তা আমরা ওনাদেরকে যে ধন্যবাদ জানাচ্ছি। আর এই উদ্যোগ নিয়েছে প্রসেনজিৎ, তাই এটা আমরা খবর পাওয়ার সাথে সাথে, আমাদের তো সামান্য টাইমেই খবর পেয়েছি। তা আমি এই অঞ্চলের মহিলা সেক্রেটারি আঞ্চলিক কমিটির, তা আমি এখন আমরাও একটা প্রোগ্রাম ছিল সকালে, এই জন্য সব মহিলারা আমরা একটা সময় বাড়িতে ঢুকেছি, সেই জন্য সবাইকে পেলাম না। যাই হোক, এই চার পাঁচজনকে নিয়েই আমরা ওনাদেরকে যত সামান্য একটু মানে এটা একটু সেই সকাল থেকে আছেন, তাই একটু সামান্য আর কি এসে আমরা এটাই তো, এটা কি বলবো, মানে সমাজের তো এইটাই অবস্থা। এই হ্যাঁ, ভালো কিছু করতে গেলেই সব কিছুতে বাধা, বাধা ছাড়া তো আমরা কিছু পাই না।
ভালো কিছু করতে গেলেই বাধা।
তাও এই বাধা, হ্যাঁ, মিলে সহযোগিতা করা, সেটা না করে এরকম বাধা সৃষ্টি করছে।
এখানে বরং গ্রামবাসীদের উচিত ছিল ওরাও সবাই মিলে এখানে হাত বাড়ানো উচিত ছিল, সহযোগিতা করা উচিত ছিল। কেননা মর্গটা তো সবার জন্য, চারিদিকে পয়জন হলে তো সবারই হবে।
তা এখন কি বলবো, এই বাধা অতিক্রম করে যতটুকু করা যায় আমরা চেষ্টা করি এগিয়ে যাওয়ার জন্য, এইটুকুই আর কি। নাম তাপসী দে, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির আলিপুরদুয়ার জংশন আঞ্চলিক কমিটির সম্পাদিকা।